আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি দেখাবো কীভাবে ইলেকট্রিক্যাল পাইপের মধ্যে তার ভরতে হয়। তো আমি প্রথমে সিঙ্গামের প্যাকেট নিলাম একটা সেন্টার ফুডের। তো আমি তার সাহায্যে এটাকে পাইপের মধ্যে ঢুকাইতেছি বা প্রবেশ করতেছি। তো প্রথমে আমি শুধু দুটো মাত্র তার দিয়ে অনেকবার চেষ্টা করছিলাম, আসে না, যার কারণে এই সুতার সাহায্যে আমাকে তারটা প্রবেশ করাইতে হইতেছে। আমি এটা মোবাইল দিলাম, তারপর পানির পাইপ নিলাম। আপনারা এরকম একটা পানির পাইপ নেবেন। তো দেখতে পাচ্ছেন পানির পাইপের প্রেশার কিন্তু অনেক, দুইটা পাইপ ইউজ করছি আমি এখানে, প্রেশার অনেক। তো আপনারা পাইপ দুইটাকে ভিতরে প্রবেশ করিয়ে দিবেন, তারপর এটা পানির প্রেশারে কিন্তু আপনার সুতাটা ভিতরে ঢুকে যাবে সেন্টার ফুটের সাহায্যে, সেন্টার ফুটের প্যাকেটের সাহায্যে। তো বিপরীত পাশ দিয়ে কিন্তু পানি বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার সুতাটা কিন্তু বের হয়ে গেছে পানির প্রেশারে। আপনারা চাইলে এভাবে করে প্রেশার দিয়ে সুতা ঢুকাইতে পারেন পাইপের মধ্যে। তারপর আমি তার নিব, তার লাগিয়ে জিয়া তার লাগিয়ে দিয়েছি। তো এখন সুতা টানতেছি এবং কি জিয়া তারটা ভিতরের দিকে ঢুকতেছে। খুব সহজে জিয়া তারটা আমার হাতে চলে আসতেছে পাশ দিয়ে। তো দেখতে পাচ্ছেন জিয়া তার আমি পাইপের মধ্যে প্রবেশ করিয়ে ফেলছি সুতার সাহায্যে। তো দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে চলে আসছে সুতাটা, তারটা। আমি সুতাটা খুলে ফেলি। তো এটা হচ্ছে সহজ টেকনিক, অনেকে পাইপের মধ্যে তার ঢুকাতে পারে না, এটা সহজ টেকনিক। আপনারা চাইলে সুতার সাহায্যে পাইপের মধ্যে তার ঢুকাতে পারবেন, জিআই তার। তারপর আমি ফেলাস দিয়ে এটা কেটে দিয়ে আর এখান দিয়ে একটু মোড়াই দিই যাতে করে তারটা ভিতরে চলে না যায়। যারা ইলেকট্রিক কাজ করেন তাদের জন্য এটা সহজ পদ্ধতি। আমার কাছে কোনো